বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে টিকটকের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা অনেকেই আমাকে এস এম এস করেছেন যে কোনোভাবেই টিকটকে ফলো ব্যাক দিতে পারছেন না, তাই কীভাবে এই সমস্যার সমাধান করব এ বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। তাই ফাইনালি আপনাদের উপকারের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু টিকটকের এই ফলো ব্যাক সমস্যার সমাধান খুব অল্প সময়ের মধ্যেই করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো কিভাবে এই সমস্যার সমাধান করতে হয় চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো আপনি চলে যাবেন টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটকে আসার পর নিচে থেকে ইনবক্সে ক্লিক করে ফলো ব্যাকের এই পেজে চলে আসবেন। তারপর এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। তারপর নিচে থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। এবার আপনার প্রোফাইলেরও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে। জাস্ট এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে কয়েকটা অপশান চলে আসবে। এগুলোর ভিতর থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার সাথে সাথে এই পেজে টিকটকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন রিপোর্টে প্রবলেম নামে একটি অপশান রয়েছে। সিম্পলি এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন দুই নম্বরে একটি অপশান রয়েছে ইন্টারেকশন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বেশ কয়েকটা অপশান শো হবে। তো এই অপশানগুলোর ভেতরে লক্ষ্য করলে দেখতে পাবেন ফলো নামে একটি অপশান রয়েছে। এই ফলো অপশানের উপর ক্লিক করবেন। ফলো অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি ফলোয়িং টু ফার্স্ট এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন, ইয়েস আর নো। আপনি এখান থেকে নোতে টাচ করবেন। তারপর এখান থেকে নিড মোর হেল্প এটার উপরে ক্লিক করবেন। এভাবে একটু সার্চিং হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো একেবারে নিচে কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা প্লাস চিহ্ন দেওয়া রয়েছে। এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন ফটো নামে একটি অপশান চলে এসেছে। এই ফটো অপশানের উপর ক্লিক করবেন। ফটো অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি ফলো ব্যাক পেজের ও আপনার প্রোফাইলে যে স্ক্রিনশট দুটি নিয়েছিলেন সেই স্ক্রিনশট দুটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। প্রথমে প্রোফাইলের স্ক্রিনশটটি সিলেক্ট করবেন। তারপর আবারও প্লাস চিহ্নে ক্লিক করে ফটোর ভেতরে যাবেন। তারপর গ্যালারি থেকে দ্বিতীয় স্ক্রিনশটটি সিলেক্ট করে নেবেন। এভাবে আপনি স্ক্রিনশট দুটি এখানে অ্যাড করে নেবেন। স্ক্রিনশট দুটি অ্যাড করার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড এ মেসেজ লেখা রয়েছে, এটার উপরে টাচ করবেন। এবার এই মেসেজ অপশনে আপনাকে আপনার সমস্যাটা সম্পর্কে কিছু লিখতে হবে। তো আমরা যেহেতু ফলো ব্যাক দিতে পারছি না, তাই এখানে আমাদের সমস্যাটা টিকটক টিমের কাছে লিখে জানাতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এই লেখাটাই আপনাকে এখানে লিখতে হবে, অথবা আপনার সমস্যার কথাটা আপনি আপনার নিজের মতো করে লিখতে পারেন, তবে অবশ্যই এখানে ইংলিশে লিখতে হবে। তো এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। এই লেখাটা এখানে লেখার পর যেটা করবেন, ডান পাশে দেখতে পাচ্ছেন একটা সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার লেখাটা মানে আপনার সমস্যার কথাটা টিকটক টিমের কাছে সেন্ড করে দেবেন। তো আপনার এই মেসেজটি টিকটক টিম পাওয়ার পর তারা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে এবং আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এই ফলোব্যাক সমস্যার সমাধান তারা অটোমেটিকই করে দেবে। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর দেখতে পাবেন অটোমেটিকই আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।